মুস্তাফিজকে নিয়ে ছেলেখেলা করেছে chennai super kings, এমন বিস্ফোরক মন্তব্য করলেন bangladesh প্রিমিয়ার লিগের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রধান কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মুস্তাফিজ সম্পর্কে কোচ সালাউদ্দিন বলেন, মুস্তাফিজ একজন চ্যাম্পিয়ন বোলার, তাকে নিয়ে এভাবে ছেলেখেলা করবে তা আমি ভাবতেও পারিনি। কেননা lucknow super giants-এর বিরুদ্ধে মুস্তাফিজকে ডেথ ওভারে যখন বল করায় তখন মুস্তাফিজ রাউন্ড the উইকেটে বল করেন, এটা সম্পূর্ণ ভুল ছিল বলে তিনি বলেন। এর প্রধান কারণ হলো ডেথ ওভারে মুস্তাফিজ ওভার the wicket খুব ভালো বল করেন, অপরপক্ষে মুস্তাফিজের ওভারে বাজে ফিল্ডিং করেছেন দীপক চাহার। টিম ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্ত এবং বাজে ফিল্ডিংয়ে মুস্তাফিজের হিতে বিপরীত হয়েছে বলে মনে করেন কোচ সালাউদ্দিন। এছাড়াও চেন্নাই সুপার কিংসের অভিজ্ঞ ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি এবং বোলিং কোচ dj bravo কে ছেড়ে দিয়ে কথা বলেননি, তাদেরকেও তিনি প্রশ্ন তুলেছেন। ভারতের সবচেয়ে দামি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি এবং বোলিং কোচ dj bravo থাকতেও ডেথ ওভারে মুস্তাফিজের এমন অপব্যবহারে চরম খেপেছেন কোচ সালাউদ্দিন।